আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি ঢাকা সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, রানাভোলা এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই যে এই যে জায়গাটা রানাভোলা, খুব সুন্দর হাইলিস বিল্ডিং আছে পাশে। রাস্তা হইল ষোলো ফিট।
সামনে দশতলা বিল্ডিং,
এই যে জায়গাটা দেখতেছেন, দুইটা বল বৈধ গ্যাস আছে, মেইন রোডের এক প্লট পরে।
মেইন রোডের এক কিলো পরে।
ঢাকা সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, রানাভোলা এলাকা, সাড়ে চোদ্দ কাঠা, জায়গার পরিমাণ সাড়ে চোদ্দ কাঠা।
ফুল স্কোয়ার, কোনো উনিশ বিশ নেই।
একেবারে সুন্দর স্কোয়ার, খুব সুন্দর জায়গা, সুন্দর প্রজেক্ট। ঢাকা সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, রানাভোলা এলাকা।
এই বিল্ডিং ভাই এনতে যেতে ভাই, এই জায়গা থেকে উপরে বিল্ডিং
ঢাকা সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, রানাভোলা এলাকা, জায়গার পরিমাণ সাড়ে চোদ্দ কাঠা, উত্তরা।
উত্তরা
মালিক মূল্য আশি লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য আশি লক্ষ টাকা কাঠা। এই মেইন রোডের দুই প্লট পরে, সরি এক প্লট পরে, দুইটা বল বৈধ গ্যাস আছে।
এক কিলো আচ্ছা দুই দুই কিলো যা।
একেবারে ফুল স্কোয়ার ফিট জায়গাটা, একেবারে স্কোয়ার।
সামনে দশতলা বিল্ডিং।
ঢাকা সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। আবারও দেখাচ্ছি জায়গাটা। মালিক মূল্য আশি লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য আশি লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।